আসসালামু আলাইকুম, Jenny's Kitchen এ আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি yu choy শাক রান্না করব। এটা আমেরিকার যে কোনো গ্রোসারি শপে পাওয়া যায়। এটা বিভিন্ন নামে পরিচিত, যেমন বকচয়, চাইনিজ গ্রিন, কিন্তু বাংলাদেশে এটা বাটি শাক নামে পরিচিত। প্রথমে আমি শাকগুলো কুচি করে কেটে নিব। এখন শাকগুলো ভালোভাবে ধুয়ে নেব। আমি এখানে পাঁচ ছয়বার ধুয়ে নিয়েছি। শাকগুলো আমি দুই তিন মিনিট ভাপ দিয়ে নেব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর ঢেকে দিয়ে দুই তিন মিনিট ভাপ দিয়ে নেব। ভাপ দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন কুচি ও চার পাঁচটা ভাজা শুকনা মরিচ নিয়েছি। প্যান গরম হয়ে আসলে পরিমাণ মতো ক্যানোলা ও সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলে শাক রান্না অনেক সুস্বাদু ও মজা হয়। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ ও রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ব্রাউন হয়ে আসলে শাকগুলো বাগার দিয়ে দিব। এরপর এক চা চামচ জিরা গুঁড়া ও সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম। বাগার দেওয়ার পর থেকে শাক রান্নার শেষ পর্যন্ত চুলার হিট মিডিয়ামে রাখতে হবে। পাঁচ মিনিট ভাজার পরে ভাজা শুকনা মরিচ কুচি করে কেটে শাকের ওপরে দিয়ে দিলাম। এখন কমপক্ষে পাঁচ মিনিট ভাজতে হবে, তারপর শাক রান্না হয়ে যাবে। এই শাক দেখতে অনেকটা মূলো শাকের মতো, কিন্তু মূলো শাক থেকেও অনেক অনেক সুস্বাদু ও মজাদার হয়। তাহলে ঝটপট বাসায় তৈরি করে খেয়ে দেখুন কেমন লাগে। আর হ্যাঁ, ভালো লাগলে আপনার অনুভূতি কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
আমার শাক রান্না শেষ। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন পরবর্তী আরও সুন্দর সুন্দর রেসিপির জন্য।